ফাইনালি ইন্টারভিউয়ের ফাইনাল প্যানেল প্রকাশিত হলো। যারা সুযোগ পেলে এবছর তাদের সকলকে অভিনন্দন। সন্ধেবেলা থেকে অনেক ফোন আসছে, পূরবী, ইপসিতা, তারপরে স্নেহাশিস, তারপরে সুজয়, সকলকে সকলকে অনেক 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 অভিনন্দন। নতুন জীবনে পা দিলে তোমরা। আজকে আমার কাছে খুব আনন্দের দিন। আমি প্রত্যেকটা ভিডিওই তোমাদেরকে কিছু না কিছু তথ্য পরিবেশন করার চেষ্টা করি, কিন্তু আজকে এখনও পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছো তাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। আজকের এই ভিডিওতে কোনো তথ্য পরিবেশন করব না, অবশ্য এরপরেই আরও অনেক অনেক ভিডিও আসছে। আজকে এই সকল ফোনগুলো যখন পাচ্ছি যে দাদা আমি পাশ করে গেছি, স্যার আমার নামটা ফাইনালি লিস্টে আছে, তখন প্রচণ্ড আবেগতাড়িত হয়ে পড়েছিলাম এবং সেই আবেগ কিছুতেই কন্ট্রোল করতে পারছিলাম না। তাই ভাবলাম যে আলটিমেট একটা ভিডিও বানাই এবং আমাদের এই যে বন্ধন, এই যে দীর্ঘদিনের পথ চলা, সেটা আরও মজবুত করি এবং আরও অন্যান্য বন্ধু যারা আজকের এই ভিডিওটি দেখছো তাদের সঙ্গে শেয়ার করি। Nandi Academy যখন প্রথম শুরু হয়েছিল খুব টালমাটাল পায়ে তার পথ চলা, এবং আমি biswadip nandi একাই এটাকে চালাই, এটাই একাই এটাকে শুরু করেছি। তো তখন বেশ কিছু প্রশ্ন আমার মনের মধ্যে ছিল যে আমি যে সকল টেকনিকগুলো আনছি বা যে সকল প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি, teaching demonstration যেমন করে দেখাচ্ছি, আদৌ এগুলো গ্রহণযোগ্য হবে তো, এটার গ্রহণযোগ্য কতটা, সেটা নিয়ে হয়তো কোনো কোনো সময় আমার মনের মধ্যেই সংশয় তৈরি হতো, প্রচণ্ড ভয় পেতাম যে আমি আবার কারোর ক্ষতি করে দিচ্ছি না তো। <laughs> তো যাই হোক, তার উত্তর সাফল্যের শেষ হাসি, আমরা সকলে একসঙ্গে হাসলাম যখন তোমরা ফোন করে জানাচ্ছ যে দাদা পাশ করেছি স্যার, আমার চাকরিটা হয়ে গেল, তখন আনন্দে আমার বুক ফেটে যাচ্ছে, মানে এত আনন্দ যে এত ভালো লাগছে যে তা ভাষায় প্রকাশ করার হয়তো সম্ভব হচ্ছে না। এখন যে দিনগুলোতে তোমরা বা আপনারা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছিলে বা নিচ্ছিলেন, তখন আমিও হয়তো এই প্ল্যাটফর্মে নতুন ছিলাম, সবার সঙ্গে এতটা সম্পর্ক স্থাপিত হয়নি। তবুও অনেক বন্ধু, অনেক বান্ধবী তারা আমাকে বিশ্বাস করেছে এবং বিশ্বাস করে ইমেলে যোগাযোগ করে আমার ফোন নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে দিন রাত্রি আমরা বিভিন্ন মিডিয়াতে, হোয়াটসঅ্যাপ, তারপরে যে সকল ভিডিও, অনলাইন ভিডিও হয় যে মাধ্যম, সেইগুলোতে আমরা প্র্যাকটিস করেছি দিনরাত এবং শেষ পর্যন্ত জয় আমাদের হাতের নাগালের মধ্যে এসেছে। তো আজকে সেটাই বলার, যারা প্রত্যক্ষভাবে নন্দী একাডেমির সঙ্গে যুক্ত ছিলে তারা আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানাও। তোমাদেরকে তো আর এই চ্যানেলে খুব বেশি দিন পাওয়া যাবে না, তোমরা হয়তো আর এই চ্যানেলটার গুরুত্ব তোমাদের কাছে হারিয়ে যাবে, কিন্তু তবুও নতুন যারা আসবে তাদের কাছে এটা একটা অনুপ্রেরণা হয়ে থাকবে। এবং যাদের সঙ্গে আমার ফোনে কথোপকথন হয়, যাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথোপকথন হয়, তারা তো আমাকে জানাচ্ছই সেই আনন্দের খবর। কিন্তু আরও অনেক মানুষ, আরও অনেক ছেলে মেয়ে যারা রয়েছে, যাদের সঙ্গে আমার হয়তো প্রত্যক্ষ কোনো যোগাযোগ নেই, কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে হয়তো শুধুমাত্র ভিডিও দেখেই তারা এই চ্যানেল থেকে হয়তো একটু হলেও হয়তো সাহায্য পেয়েছো বা উপকার পেয়েছো, তাদেরকে সেই সাফল্যের কৃতিত্ব আমাকে দিতে বলছি না, সে এটা সকলের নিজের যে পরিশ্রম, নিজের যে বহু বিনিদ্র রাত যাপন, তার ফসল। ছোটোবেলা থেকে তোমাদের মা বাবা যারা এত যত্ন করে বড় করেছেন, শিক্ষক শিক্ষিকা যারা তোমাকে সুশিক্ষা দিয়েছেন, এবং সর্বোপরি তুমি যে এত পরিশ্রম করে আজকে এই সাফল্যের মুখ দেখলে, সেখানে আমি কৃতিত্বের দাবি করতে পারি না। তবুও যারা এই নন্দী একাডেমির সঙ্গে যুক্ত ছিলে এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হয়তো আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, শুধুমাত্র ভিডিওগুলো দেখেছিলে এবং সেই ভিডিওগুলো তোমার ইন্টারভিউ বোর্ডে কোনো কাজে এসেছিল, তাদের কাছে অনুরোধ, তারা কমেন্ট করো, কমেন্ট করে জানাও এবং তাদের ফোন নম্বর আমাকে মেইল করো, আমি তাদের সঙ্গে কথা বলবো। আমরা একটা, যেহেতু এখন আমরা একই গোত্রীয়, তাই একটা আমরা একটা পরিবারের মধ্যে আসবো, না কারোর কাছে কোনো কিছু দাবি নেই, খুব আনন্দ, সকলে সফল হয়েছ। যদি ভবিষ্যতে কোনো দিন এমন কোনো কিছু প্রয়োজন হয় যে তোমাদের প্রয়োজন হলো আমার কোনো বৃহত্তর উদ্দেশ্যে, কোনো বৃহত্তর স্বার্থে, শিক্ষার স্বার্থে বা ছাত্রছাত্রীদের স্বার্থে, তখন আমরা সবাই একত্রিত হব। তাই তোমরা তোমাদের ফোন নম্বর পাঠাও, আমরা কথা বলি, আমরা আলাপ আলোচনা চালাই। আর যদি কারোর মনে হয় যে তার সাফল্যে আমার হয়তো এতটুকু কৃতিত্ব আছে, আমাকে কিছু প্রতিদান দিতে চাও, তাহলে আমি বলবো যে বেকার জীবনের যে যন্ত্রণা সেটা আমরা সকলেই কম বেশি জানি। তো আজকে যে বা যিনি সফল হলে বা হলেন, সে যেন তোমার পাশের বাড়ির ছেলেটাকে, পাশের বাড়ির বন্ধুটাকে তার বিপদে দাঁড়িয়েও, তার অজানা বিষয়গুলোকে তাকে জানিও, তাকে যতটা পরিমাণ সাহায্য করা যায় শিক্ষাগতভাবে, শিক্ষাগত দিক থেকে ততটা পরিমাণ সাহায্য তাকে করো। এবং তুমি যেমন সাফল্যের হাসি হাসলে, তাকেও সাফল্যের হাসি হাসতে সাহায্য করো। তাহলেই সেটা আমার এই নন্দী একাডেমির প্রতি যদি কারোর কৃতজ্ঞতা প্রকাশ করার ইচ্ছে থাকে, এরকম করেই সে কৃতজ্ঞতা প্রকাশ করবে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছেলে মেয়ে যারা পড়াশোনার আওতায় থাকতে চায়, যারা সফল হতে চায়, তারা তারা যেন কোনো সময় নিজেকে একা বোধ না করে, যেন এটা ভাবে যে আমার পাড়ায় ওই দাদা বা ওই বোন বা ওই দিদিটি আমার আছে, যার কাছে গেলেই আমি এই ধরনের সমস্যাগুলোর সমাধান পাবো, তাদের পাশে সেই রকম করেই দাঁড়াও। এই আর কিছু বলার নেই। তো যাদের আমার ফোন নাম্বার যাদের কাছে আছে, যারা সফল হয়েছো তারা তো আমার সঙ্গে যোগাযোগ করেইছো। এবং আবারও বলছি, যার আমার সঙ্গে যার প্রত্যক্ষ কোনো সম্পর্ক বা যোগাযোগ নেই অথচ নন্দী একাডেমির সঙ্গে যোগাযোগ রয়েছে, তারা অবশ্যই আমাকে মেল করো, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমরা কথোপকথন করব। এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, যারা হয়তো অনেকেই নন্দী একাডেমির কাছে অনেক কিছু আশা করে, তাদের কাছে তোমাদেরকে নিয়ে আসবো। তোমরা তোমাদের জীবনের লড়াইয়ের গল্প বলবে, তোমাদের প্রিপারেশনের গল্প বলবে, তোমাদের পড়াশোনার গল্প বলবে। এই সকল গল্পগুলো শুনে আমাদের সেই ছোট ছোট ভাই বোন তারা আরও অনুপ্রাণিত হবে, তারাও সঠিক লক্ষ্যে সঠিক পথে এগোতে পারবে এবং তোমাদের মতো শেষ সাফল্যের হাসিটা হাসতে পারবে। তো আজকে নিজস্ব কোনো প্রচার নয়, আজকে এই উদ্দেশ্যেই এই ভিডিওটা করা যে প্রথমত যে এত ফোন আসছে, সবাই এত ভালো ভালো বলছে এবং তাদের যে আনন্দের মুহূর্তটা আমার সঙ্গে শেয়ার করে নিচ্ছে। কেউ প্রথমে বলছে আমি মাকে জানিয়েছি, বাবাকে জানিয়েছি, তারপরেই আপনাকে ফোন করেছি। এই যে এই যে পাওয়া, এটাই তো এটাই তো পরম পাওয়া, এটাই তো পেতে চাই, এটার জন্যই তো এত কষ্ট করছি। তো এটাই বলার যে যারা আমার দিকে তাকিয়ে রয়েছে, নন্দী একাডেমির দিকে যারা তাকিয়ে রয়েছে, তাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি এবং তার জন্যই তোমরা যারা আজকে সফল হলে তাদের সাহায্য একান্ত প্রয়োজন। তাই তোমরা সাহায্যের হাত বাড়িয়ে দিও, কমপক্ষে এই দাদাটিকে ভুলে যেও না। এই কোনো দাবি নেই তোমাদের কাছে, শুধুমাত্র একটু সম্পর্কের মধ্যে থেকো, একটু যোগাযোগের মধ্যে থেকো। আর যদি বৃহত্তর কোনো স্বার্থে ডাকতি তাহলে অবশ্যই সাড়া দিও। এই এবার তোমাদের পরবর্তী আরও কিছু প্রসেস বাকি রয়েছে, জয়েনিং করা থেকে শুরু করে জয়েনিং লেটার বা কত স্যালারি হবে ইত্যাদি আরও অনেক কিছু বিদ্যালয়ের সঙ্গে সম্পর্কিত, সেগুলোকে নিয়ে ভিডিও আনবো। কমপক্ষে সেই কদিনের জন্য নন্দী একাডেমির ভিডিওগুলোকে তোমরা একটু দেখো। আর যাদের এবছর হলো না তাদের জন্য এটাই মেসেজ যে লড়াই এখনও শেষ হয়ে যায়নি, তাই লড়াইয়ের ময়দান ছেড়ে আমরা কেউ যাব না, আমরা আবার লড়াই করব এবং নিজের সেরাটুকু দেব। এবং শেষ পর্যন্ত আজকে যেমন কিছু ছেলে মেয়ে সাফল্যের হাসি হাসলো, সেই রকম আমরাও নেক্সট কোন একটা দিন সাফল্যের হাসি হাসবো। একদম বিচলিত হব না, একদম ভেঙে পড়ব না। আর আমি biswadip nandi, তোমাদের দাদা ভাই যা বলো, সব সময় তোমাদের সঙ্গে আছি।
আমরা এই লড়াইটাকে একসঙ্গে লড়ব। তাহলে অনেক বড় বড় কথা বলে ফেললাম এবং আরও একবার ক্ষমা চাইছি তাদের জন্য যারা কোনো তথ্য পেতে আজকের এই ভিডিওতে প্রবেশ করেছিল। পরবর্তী আবার অনেক ভিডিও আসবে যেখানে অনেক তথ্যবহুল বিষয় থাকবে। তো আজকে একটু আড্ডা হলো, একটু আমার আবেগটা প্রশমিত হলো। অনেক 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 অভিনন্দন তোমাদের নতুন জীবনে। তোমরা নতুন একটি রাস্তায় হাঁটতে চলেছ, নতুন একটি জীবিকায় প্রবেশ করতে চলেছ। খুব ভালো খবর। তোমার বা তোমাদের মা বাবার থেকে বেশি আনন্দ পেয়েছি এ কথা বলতে পারবো না। তো মা বাবার পরে যদি কয়েকজন আনন্দ পেয়ে থাকে তার মধ্যে আমি একজন। এটাই খুব ভালো লাগলো। আবারও বলছি, কমেন্ট করো এবং যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নন্দী একাডেমির সঙ্গে যুক্ত ছিলে তারা অবশ্যই কমেন্ট করবে এবং তোমাদের সাফল্যে আমরা কতটা সাহায্য করতে পেরেছি, বা সাহায্য বলবো না, আমাদের আমরা আমাদেরকে কতটা রেখেছিলে তোমরা তোমাদের প্রস্তুতিতে, তোমরা যে প্রিপারেশন নিচ্ছিলে, তোমরা যে প্রস্তুতি নিচ্ছিলে, সেখানে আমরা কতটুকু অংশ জুড়ে ছিলাম, আমরা বলতে নন্দী একাডেমি, সেটা কমেন্টে জানিও। আজকে খুব আনন্দের দিন, সত্যিই আজকে খুব আনন্দের দিন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন। শুধুমাত্র ততক্ষণের জন্যই দেবেন, বাকি সময়টা কিন্তু সঙ্গে থাকবেন, এটাই আশা রাখি। বেশ আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন এবং যারা প্রিপারেশন নিচ্ছেন বা নিচ্ছ তারা অবশ্যই এই চ্যানেলটিকে সঙ্গে রাখবেন। আশা করি কিছুটা হলেও তাদের সাহায্য করতে পারবো। আরেকটি বিশেষ কথা, সেটা হচ্ছে যে আমরা একটি অনলাইন কোর্স শুরু করেছি খুব ন্যূনতম মূল্যে। যারা অংশগ্রহণ করতে চান, যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চান, তারা আমাকে মেল করবেন নিচের দেওয়া মেল আইডিতে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তারপর বাকি কথা ফোনে হবে। আর এই যে কেউ যেন এমন ভাববেন না যে এইবার সঠিক সময়ে আমি আমার ব্যবসার ফাঁদ ফাঁদতে এসেছি, এমন নয়। খুব ন্যূনতম মূল্য, যেগুলো সাধারণ খরচ আমার লাগে ইন্টারনেট বা এই সমস্ত অন্যান্য বিষয়গুলোতে, সেইটুকুই তুলে নেওয়ার জন্য একটু ন্যূনতম খরচ, সেটা সবার সাধ্যের মধ্যে। বেশ আর কথা বলবো না, অনেকটা অ্যাড করে ফেললাম নিজের। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমি সঙ্গে আছি, আপনারা সঙ্গে থাকবেন, তাহলে সাফল্যের যে হাসি সেটা হাতে হাত রেখে হাসবো।